বাচ্চা আলমগীর কুমারে তাহার পড়াই তো এক মৌল দিল্লির একদা প্রভাতে গিয়া দেখেন বাচ্চা শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে পুলকিত আনত নয়নে শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারে অঙ্গলি শিক্ষক মৌলভী ভাবিলেন আজি নিস্তার নাহি যাই বুঝি তার সবই দিল্লিপতির পুত্রর করে লইয়াছে পানি চরণের পরে স্পর্ধার কাজ এন অপরাধ কে করেছে কোন কালে ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে হঠাৎ কি ভাবি উঠি কহিলেন আমি ভয় করি নাকো যায় যাবে শির টুটি শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার দিল্লির প্রতি সে তো ছাড় ভয় করি নাকো ধারি নাকো ধার মনে আছে মোর বল বাচ্চা শুধালে শাস্ত্রের কথা অনর গল। যায় যাবে প্রাণ তাহে প্রাণের চেয়েও মান বড় আমি বোছাবো সাহান সাহে, তার পর দিন প্রাতে বাচ্ছার দূত শিক্ষকে ডেকে নিয়ে গেল কেললাতে খাস কামরাতে জবে শিক্ষকে ডাকি বাচ্চা কহেন শুনুন জনাব তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে বরং শিখেছে বেয়াদি আর গুরুজনে অবহেলা নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকাল বেলা শিক্ষকগণ কণ আমি বুঝিতে পারিনি হায় কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায় বাদশা কহেন সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায় তফাতে নিয়ে হাতে জবে চরণ আপনি করেন প্রক্ষালন। পুত্র আমার জল ঠালি শুধু ভিজাইছে ও চরণ নিজ হাত খানি আপনার পায়ে বুলাইয়া সযতনে ধুয়ে দিল নাকো কেন সে চরণ শরী ব্যথা পাই মনে উচ্ছ্বাস আজি দাঁড়াই রবে কুর্নি করি বাদশাহে তবে কহেন উচ্চস্বরে আজ হতে চির উন্নত হল শিক্ষাগুরুর শির সত্যিই তুমি মহান উদার বাচ্চা আলমগীর